তিনি তার সমস্ত কিছু ছিল জীবনে, চাকরি ছিল, স্ত্রী ছিল, পরিবার ছিল, ছেলে ছিল, তার সেই সমস্ত হারিয়ে তার নিজের চলনের ভুলে সেই সমস্ত হারিয়ে তিনি অসহায়, তাকে ধরে নিয়ে এসেছে দিল্লির দাদারা যারা সৎসঙ্গী, তিনি কোনো একদিন ঠাকুরকে ধরেছিলেন কিন্তু তার করা ছিল না, সেই জন্য তার কী হয়েছে, তার বৃত্তি প্রবৃত্তি তাকে দুবেলা তিনি নেশাপান করে তার সমস্ত কিছু হারিয়ে ফেলেছেন। এই এরকম একটা অবস্থায় জীর্ণ জরাজীর্ণ শরীর তাকে ঠাকুর বাড়ি তারা ধরে নিয়ে এসছে। তার ঘটনাটা তাকে আচার্যদেব কাছে বর্ণনা করলেন। আচার্যদেব কিন্তু তাকে কিছু বললেন না, সমস্ত শুনে যারা নিয়েছেন তাদের বললেন, ওদের ওকে দিব্য কাজে বেরো, তোমরা যেরকম ঘুরছ ওরকম ওদের ওই ওনাকে নিয়েও ঘোরো। পনেরো দিনের মধ্যে তার চৈতন্য হলো যে আমি ঠাকুর ধরেছি, আমি এই নেশাপান করতাম, আমি ঠিক ঠিক করে ইষ্টবিধি করিনি, আমার ইষ্টবিধি করতে হবে। এবং তার সেই চেতনা জাগলো, সাড়া জাগলো। এবং এক মাসের মধ্যে সে তার বোধ করলো যে সে একটা ভালো চাকরি করত, সেন্ট্রাল গভর্নমেন্টের সে একটা ভালো চাকরি করতো, সেই চাকরি অফিসে সে যায়, তার সমস্ত কথা জানালো। চাকরির যে তার যে অফিসার তাকে একটা আশ্বাস দিল। এমনি করে দেখা গেল তার এক একটা করে সে তার চাকরিতেও বহাল হলো। সে ঠাকুর বাড়িতে আসলো তার মাঝে, এবং তার স্ত্রী সেটা শুনে বাড়ি থেকে চলে গেছিল, স্বামীকে ছেড়ে চলে গেছিল, ছেলে অন্য জায়গায় ফ্ল্যাট কিনে চলে গেছিল। সেই স্ত্রী ছেলে সবাই আবার সেই সুন্দর সংসার তাকে নিয়ে চললে আর তার এই কাজ করলে ওই ভাঙা সংসারও জোড়া লাগে। এটা একদম প্রত্যক্ষ প্রমাণ।